রাউজানে দীর্ঘদিন যাবৎ অবহেলিত একটি সড়কের সংস্কার কাজের উদ্বোধন করা হয়েছে। খানাখন্দে ভরা উপজেলার সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডস্থ ফজু মহলদার বাড়ি সড়কটি দিয়ে যাতায়াতে দুর্ভোগ পোহাতে হয় ওই এলাকার মানুষের। বর্ষাকালে স্কুল কলেজের শিক্ষার্থীদের চলাচল করতে হয় কাদা মারিয়ে, অসুস্থ রোগীদের হাসপাতালে নিতেও পোহাতে হয় চরম দুর্ভোগ। এবার নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রবাসীর অর্থায়নে ও এলাকার সমাজসেবক Raozan ইউনিয়ন বিএনপি নেতা ফজল কাদের কালুর সার্বিক সহযোগিতায় ব্রিক সোলিংয়ের মাধ্যমে সংস্কার করা হচ্ছে সাতশো চল্লিশ ফুট সড়কের। সড়কটির কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী।
আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার মানুষ এবং সবাই অনেক খুশি। এবং আমাদের যদি বিয়ে শাদী বলেন, ছোট ছোট ছেলে বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য অনেক কষ্ট হতো এবং কি একজন রোগীকেও গাড়ি করে আসা নেওয়ার মধ্যেও আমাদের অনেক কষ্ট হতো। আলহামদুলিল্লাহ, এখন এই ভোগান্তি থেকে আমরা এখন মুক্ত হচ্ছি।
শুক্রবার বাইশ আগস্ট দুপুর দুইটায় প্রধান অতিথি থেকে সড়কটির সংস্কার কাজের উদ্বোধন করেন বিএনপি নেতা সমাজসেবক ফজল কাদের কালু।
যে ব্যক্তি এই অনুদান দিয়ে ও সটকাইয়ে জারি হিসেবে ইটিন দিয়ে।
এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক আবু তাহের ননাই, কুব্বাত মিয়া ননাই, মোহাম্মদ হোসেন, আমিনুল হক, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ জাহাঙ্গীর, মিনহাজ, বেলাল উদ্দিন, সোলাইমান, মোহাম্মদ আরমান, হেলান। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা মোহাম্মদ মিনহাজ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফজর সড়ক উদ্বোধন অনুষ্ঠান, যে ব্যক্তি এই অনুদান দিয়ে ও সটকাইয়ে জারি হিসেবে ইটিন দিয়ে রাস্তার সবাই আড়িবার জন্য উনি ওর নাম হইতে মানা হয়েছি। তারপরে আর যারা এই রাস্তার লাই যারা এখন খাম চলিব, কেউ যদি ওখানে বাধাগ্রস্ত করে আর কেউ যদি কিছু হয়, এটা নিয়ে খবর আর খবর কই কোনো বলে ইয়া করে মানে গালাগালি করে চেয়ারম্যানও কই আরে কই দে দড়ির বাঁধি টানান মিলে সামান দিবে চাঁদা তো দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের বাড়ি পজু মহলদার বাড়ি Raozan থানার অন্তর্গত। তো দীর্ঘ অনেক বছর যাবৎ আমরা রাস্তার ভোগান্তির মধ্যে ছিলাম। বর্ষাকাল হলেই আমাদের কাদা মাটির মধ্যে হাঁটতে ফিরতে আপনার অনেক কষ্ট হতো। আপনার আমাদের পাশেই ফজলুল কাদের চৌধুরী উচ্চ বিদ্যালয়, এই রাস্তা দিয়ে অনেক শিক্ষার্থী এবং সাধারণ জনগণ মানুষ আমাদের রাস্তা দিয়ে হাঁটাফেরা করে। তো আলহামদুলিল্লাহ, আমাদের চাচা ফজলুল কাদের কালু এর মাধ্যমে এক আল্লাহর বান্দা আমাদেরকে প্রায় সত্তর হাজার ইট ডোনেশন করতেছেন। তো আমাদের রাস্তাটা দৈর্ঘ্য সাতশো সাতশো পঞ্চাশ ফিট। তো আমরা ইনশাল্লাহ আজ থেকে থেকে এ রাস্তার কাজ ব্রিক সোলিং কাজ শুরু করতেছি। রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলা মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ যার মাধ্যমে আল্লাহ এই রাস্তা আল্লাহ শুভ উদ্বোধন হয়েছে, আল্লাহ আপনি তাকে কবুল করেন আল্লাহ।
আমিন, আমিন।